আজকের দিনে দাঁড়িয়ে প্রায় পঁয়ত্রিশ বৎসর, তেত্রিশ থেকে পঁয়ত্রিশ বৎসর এই রাজ্যে ক্ষমতায় কংগ্রেস। বন্দে মাতরম। করার জন্য আমি অনুরোধ রাখছি। উপস্থিত হয়েছেন প্রদেশ কংগ্রেসের কর্মসূচিতে এইমাত্র উপস্থিত হয়েছেন প্রদেশ কংগ্রেসের মাননীয়
আহ্বানে আজকের চার ঘন্টা গণ অবস্থান চলছে।
আশিস কুমার সাহা তোমায় জানাই স্বাগতম। আশিস কুমার সাহা তোমায় জানাই স্বাগতম। মূল্য ছিল চারশত পঞ্চাশ টাকা, তার মধ্যে ভর্তুকি প্রদান করা।
অন্যথায় দেশ জুড়ে জাতীয় কংগ্রেসের আন্দোলন চলছে। রাজ্য জুড়ে জাতীয় কংগ্রেসের।
তার স্বার্থে ইউপিএ সরকারের জবাব দাও। আজকের দিনে গ্যাস সিলিন্ডারের মূল্য কত? দু হাজার চোদ্দ সালের ইউপিএ লিটার পাওয়া যাচ্ছে না। এটা কি একটা দিনের নমুনা? বিজেপির বন্ধ উত্তরটা দেবেন। এবং বাঙালি, হিন্দু, মুসলমান এভাবে স্লোগান দিয়ে মানুষের মধ্যে বিভেদ তৈরি করে, বিদ্বেষ তৈরি করে কিভাবে সরকারের টিকা যায়, সেটাই তাদের মূল লক্ষ্য, বিজেপির মূল মন্ত্র। কংগ্রেস কিন্তু তা চায় না। কংগ্রেস দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে স্বাধীনতার পূর্ব থেকে আজ পর্যন্ত সারা দেশের গরিব অংশের মানুষের কথা চিন্তা করছে কংগ্রেস। দেশের গরিব যুবকদের কথা মাথায় রেখে, সর্ব অংশের কৃষকের কথা মাথায় রেখে, সর্ব অংশের মানুষের উন্নয়নের কথা মাথায় রেখে কংগ্রেস দল আন্দোলন সারা দেশে চালিয়ে যাচ্ছে, চালিয়ে যাবে। আজকে আমাদের যিনি নেতৃত্ব রাহুল গান্ধীজি, সংসদের ভিতরে রাহুল গান্ধীজি, প্রিয়াঙ্কা গান্ধীজি, ওনারা সংসদের ভিতরে এবং সংসদের বাইরে দেশের মানুষের, সর্ব অংশের মানুষের স্বার্থে, মানুষের কথা মাথায় রেখে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আমি এই অঞ্চলের সর্বস্তরের আপামর জনগণের কাছে আবেদন করবো, আসুন আসুন, কংগ্রেস হিংসা চায় না, কংগ্রেস ভালোবাসার মাধ্যমে মানুষের মন জয় করতে চায়। কংগ্রেস ক্ষমতা চায় না, কংগ্রেস দেশের মানুষকে চায়। মানুষ পূর্বে দেখেছেন যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন হিমন্ত বিশ্ব শর্মাজি, উনি কি বলেছিলেন? উনি বলেছেন বাংলা ভাষায় যারা কথা বলছেন ওরা ভারতের নাগরিক নয়। তার কারণটা কি? সামনে আসামের বিধানসভা নির্বাচন, আসাম রাজ্যে অ্যাসামিজ ভোট বেশি, তাহলে অ্যাসামিজ ভোটকে ওনার আয়ত্তে নেওয়ার জন্য উনি বলেছেন বাংলা ভাষায় যারা কথা বলছেন ওরা ভারতের নাগরিক নয়। এভাবে আসামে বা বাঙালি এবং আসামি দিয়ে বিদ্বেষ তৈরি করার চেষ্টা চালিয়ে যায়। কিভাবে তারা সরকারে টিকে থাকতে পারে? কংগ্রেস কিন্তু এটা চায় না। আমাদের নেতা বলেছেন ভালোবাসার মাধ্যমে মানুষের মন জয় করতে হবে, হিংসা করে নয়। নফরত ছুড়ুন, মদ ভত্তা দোকান খুলুন। রাহুল গান্ধীজির এই স্লোগানকে সামনে রেখে আমরা কিন্তু প্রতিটা কংগ্রেস কর্মী, প্রতিটা কংগ্রেস নেতা, প্রতিটা কংগ্রেস সমর্থক, প্রতিটা কংগ্রেস কর্মকর্তা সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা ভালোবাসার মাধ্যমে মানুষের মন কিভাবে জয় করা যায় সেই মানসিকতা নিয়েই আমরা রাজনৈতিক ময়দানে কাজ করে যাচ্ছি। এই অঞ্চলের সর্বস্তরের আপামর জনগণ, শুভবুদ্ধি সম্পন্ন বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ান, আপনাদের কাছে আমি আশীর্বাদ চাইব, আপনাদের সহযোগিতা চাইব। এই জগদ্দল দেশদ্রোহী দেশদ্রোহী যে বিজেপি সরকার, এই সরকারকে এই দেশ থেকে, এই রাজ্য থেকে কিভাবে উৎখাত করা যায় সেই আশীর্বাদ, আপনাদের আশীর্বাদ এবং সহযোগিতা আমি কামনা করছি।
করে এই পরিবর্তন, যেখানে এমজিএনরেগা একশো দিনের কাজের নিশ্চয়তা প্রদান করা হয়েছিল, একশো দিনের জায়গায় একশো পঁচিশ দিনের কথা বলা হচ্ছে, কিন্তু তার তো কোনো গ্যারান্টি নেই। আইনসঙ্গতভাবে এই অধিকার এটা প্রদান করা হয়নি। কি বলা হয়েছে? এই গ্রামজীব যে প্রকল্প, এই প্রকল্পে কি থাকবে? মোদী সরকারের হাতে ক্ষমতা থাকবে। মোদী সরকার মানে কেন্দ্রীয় সরকার, তারা পঞ্চায়েত নির্ধারণ করবে, পঞ্চায়েত কোন পঞ্চায়েতে কাজ করা হবে তা নির্ধারণ করা হবে এবং সেই পঞ্চায়েতে কি কাজ করা হবে এটাও কেন্দ্রের সরকার বলে দেবে। মানে কেন্দ্রের সরকার সেখানে ঠিকাদার নিয়োগ করবে, এজেন্সি নিয়োগ করবে। ওই রাজ্যভিত্তিক কর্পোরেট বেছে নেওয়ার জন্য যে এমজিএনরেগা আইনে পঞ্চায়েতকে অধিকার দেওয়া হয়েছে, পঞ্চায়েত গ্রাম সভা করে পরিকল্পনা গ্রহণ করবে। এই পরিকল্পনায় কর্মসংস্থানের যেমন ব্যবস্থা হবে, কোন সম্পদ তৈরি করা হবে, বিশেষ করে গ্রামীণ এলাকার উন্নয়নের জন্য যে সম্পদ সৃষ্টি করা, যে সম্পদের মাধ্যমে সারা দেশের গ্রামীণ এলাকার বিকাশ ঘটবে, ওই কর্মসূচি গ্রামের নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতায়নের মাধ্যমে তুলে দেওয়ার জন্য এমজিএনরেগা আইনটা বলবৎ ছিল। আর আজকে কেন্দ্রীয় সরকার কেন্দ্রে বসে তার ঠিকাদার দ্বারা বিভিন্ন রাজ্যে রাজ্যে তার ইচ্ছা অনুসারে পঞ্চায়েতে পঞ্চায়েতে তারা নির্ধারণ করবেন যে কোন রাজ্যে কোন পঞ্চায়েত কাজ করবে, কোন পঞ্চায়েতে কোন ঠিকাদারের দ্বারা শ্রমিক নিয়োগ হবে, ওই শ্রমিক কি ধরনের কাজ করবেন, ওই শ্রমিক কি সম্পদ উৎপাদন করবেন, আর এই শ্রমিকদের যে মজুরি, এই মজুরি এক সময় কেন্দ্রীয় সরকার এমজিএনরেগাতে একশো শতাংশ মজুরি প্রদান করতেন। আজকে এই আইনটা পরিবর্তন করে মজুরির ক্ষেত্রে চল্লিশ শতাংশ রাজ্য সরকারকে প্রদান করার জন্য সেখানে বিধি নিয়োগ করা হচ্ছে। উনি যদি বহন করতে না পারেন, তাহলে এই শ্রমিকদের তাদের যে শ্রম দিবস, এই শ্রম দিবস একশো পঁচিশ দিন বললেও মুখে, কারণ অর্থের অভাবে এটা করা সম্ভব হবে না। কারণ এই এমজিএনরেগা আইন, যে আইনে একশো দিন বললেও বিগত বারো বছরে কেন্দ্রে এই বিজেপি সরকার প্রতিষ্ঠা করার পর যারা এমজিএনরেগাকে খতম করার ষড়যন্ত্রে লিপ্ত ছিল, ওই এমজিএনরেগা আইনের এই যে একশো শতাংশ মজুরি, এই মজুরি সংকুচিত করে সারা দেশে বর্তমানে পঞ্চাশ দিনের শ্রম দিবসের কাজ এই মোদী সরকার রাজ্যে রাজ্যে করতে সক্ষম হয়নি। যারা এই পঞ্চাশ দিন কাজ করাতে পারেনি, তারা একশো পঁচিশ দিনের কথা বলা মানে ওই যে গ্রামের গরিব অংশের মানুষকে চোদ্দ সালের আগে প্রতারিত করার জন্য, প্রলোভিত করার জন্য পনেরো লক্ষ টাকা ব্যাংকে প্রদান করা হবে বলে প্রতিশ্রুতি রেখেছিল, আর বিদেশের কালো ধন রাজ্যে রাজ্যে পাঠিয়ে সাধারণ গরিব অংশের মানুষের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়ে জুমলা করেছিল, আরেকটা জুমলা করে কিছু রাজ্যে রাজ্যে কর্পোরেট ঠিকাদার তৈরি করার লক্ষ্যে এই বিজেপি সরকার এই রামজি যে প্রকল্প, এই প্রকল্পের তারা বাস্তবায়ন করতে চাইছে, যার বিরোধিতা করে এই দেশে পঁয়তাল্লিশ দিন ব্যাপী এক নাগারে গণ আন্দোলনের ডাক দিয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেস। ভারতীয় জাতীয় কংগ্রেস দল গ্রামের প্রতিটি শ্রমজীবী মানুষ, মেহনতি মানুষ, গ্রামীণ কৃষকদের তাদেরকে জাগ্রত করতে চায়, সতর্ক করতে চায় যে এই কর্মসংস্থানের যে অধিকার, এই অধিকার যারা ছিনিয়ে নিতে চায় তাদের বিরুদ্ধে সরব হতে হবে, রাস্তায় নামতে হবে সক্রিয়ভাবে। আপনাদের আন্দোলনের মাধ্যমে আমরা ওই কৃষি আইন যেমন তুলে নিতে বাধ্য হয়েছে, এবার এমজিএনরেগা আইন পুনর্বহালের দাবিতে যে গণ আন্দোলন দেশ জুড়ে, এই গণ আন্দোলনে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে।
এই আইন দু হাজার পাঁচ সালে ভারতবর্ষের সংসদে পাশ করে যে যুগান্তকারী পদক্ষেপ সারা দেশ জুড়ে দু হাজার ছয় সালে এই আইন বাস্তবায়নের মধ্য দিয়ে বিভিন্ন দেশের গ্রাম পঞ্চায়েতগুলিতে শুরু হয়েছিল, যা বিগত কুড়ি বছর ধরে দেশের গরিব অংশের মানুষের তাদের কর্মসংস্থানের নিশ্চয়তা প্রদান এবং দেশের সম্পদ উৎপাদনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় এই আইন প্রণয়ন করা এবং তার বাস্তবায়ন। আজকে এখানে হীরালাল বাবু বলেছেন যে এই দেশের সরকার, বর্তমান বিজেপি সরকার একের পর এক ধ্বংসাত্মক কর্মসূচিতে তারা লিপ্ত হয়েছে। কৃষি আইন করে কৃষকদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার চেষ্টা হয়েছে। আন্দোলনের কাছে নতি স্বীকার করলেও এই আইন সাময়িক তারা এটাকে বন্ধ রেখেছে, কিন্তু কৃষকদের তাদের যে ন্যায্য দাবি, এই দাবির সমর্থনে পদক্ষেপ এখনো দেশের সরকার গ্রহণ করে। ঠিক তেমনিভাবে শ্রমস্বার্থ বিরোধী, শ্রমিক স্বার্থ বিরোধী শ্রম কোড, শ্রম আইনের পরিবর্তে এই দেশে লাগু করেছে। আজকে শ্রমজীবী মানুষ রাস্তায় নেমে কৃষকদের ন্যায় আন্দোলন সংগঠিত করতে বাধ্য হয়েছে। আগামী বারোই ফেব্রুয়ারি সারা দেশব্যাপী এই শ্রমিক কৃষকরা ধর্মঘটে সামিল হচ্ছে। নতুনভাবে মহাত্মা গান্ধী যে গ্রামীণ কর্মসংস্থানের গ্যারান্টির আইন বলবৎ ছিল, তাকে বদলে দেওয়ার জন্য, তাকে ধ্বংস করার জন্য নতুনভাবে একটা আইন প্রণয়ন করার যে পদক্ষেপ আমাদের লোকসভা, বিধান, রাজ্যসভা এবং রাষ্ট্রপতির দ্বারাও সিলমোহর প্রাপ্ত হয়ে বর্তমানে এই আইন সারা দেশে বলবৎ করতে চাইছে। আমরা বিজেপি সরকারের ধ্বংসাত্মক যে চেহারাটা, এই চেহারাটা জনসমাধানের কাছে আমরা তুলে ধরতে চাইছি। যে নতুনভাবে যেটা প্রচলন করে মানুষের অধিকার হরণ করতে চাইছে, তার বিরুদ্ধে আমরা সেখানে রেজলিউশন বা সিদ্ধান্ত গ্রহণ করে এটা আমরা দিল্লি পাঠাবো আমাদের রাষ্ট্রপতির উদ্দেশ্যে। সাথে সাথে ত্রিশ তারিখ মহাত্মা গান্ধীর শহীদ দিবস, দেশের জন্য যে স্বাধীনতা আন্দোলন, যে আন্দোলনের পুরোধা হিসাবে এই নেতৃত্ব দিয়েছেন, যার নেতৃত্বে দেশ পরাধীনতা মুক্ত হয়েছে, ব্রিটিশদের তাদের বিরুদ্ধে লড়াই করে দেশে একটা স্বাধীনোত্তর সরকার প্রতিষ্ঠিত হয়েছে, গণতান্ত্রিক সরকার, প্রজাতান্ত্রিক সরকার। এই সরকারের যিনি জনক, যাকে রাষ্ট্রপিতা জাতির জনক হিসাবে সমগ্র বিশ্বে তার সম্মান, তার যে মর্যাদা, এই মর্যাদা সমাদৃত। আজকে এই মহাত্মা গান্ধীর নামাঙ্কিত একটা আইন এই দেশে বলবৎ ছিল। কুড়ি বছর পর মহাত্মা গান্ধীর নাম মুছে দিয়ে নতুন ভাবে জি রামজি বলে যে আইন এই দেশে বলবৎ করতে চাইছে, এরা কোন রামকে চাইছে? যারা মহাত্মা গান্ধীর হত্যাকারী নাথুরাম, ওই রামকে চাইছে তারা। তারা মহাত্মা গান্ধীকে শুধু অবমাননাই করেনি, সমগ্র বিশ্বের আশিটা দেশ মহাত্মা গান্ধীজির মর্মর মূর্তি সেই দেশে স্থাপন করে যার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। ভারতবর্ষে যে কোনো বিদেশি কূটনৈতিক, রাজনৈতিক রাষ্ট্রনেতা এই দেশে যখন পা রাখেন, তখন সর্বাগ্রে ওই রাজঘাটে গিয়ে মহাত্মা গান্ধীর বেদিতে যারা সম্মান প্রদর্শন করেন, সেখানে নতমস্তকে যারা মহাত্মা গান্ধীকে সেখানে স্মরণ করেন, সেই মহাত্মা গান্ধীর নাম মুছে দিয়ে তারা এই দেশকে শাসন করতে চাইছে।
ভারতের জাতীয় কংগ্রেস জাতীয় কংগ্রেসের আহ্বানে চার।